তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ঘৃণা করেন। মুলহিদুন ফিল হারাম, এক নম্বর, যে ব্যক্তি মসজিদে হারামের ভিতরে পাপের কাজ করে। নাম্বার দুই, যে ব্যক্তি মুসলমানদের মধ্যে জাহিলি যুগের রীতি চালু হোক, অর্থাৎ বিদাত চালু হোক, বিদাতি আমল করে, বেদাতকে সমর্থন করে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন, অপছন্দ করেন, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। নাম্বার তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা কারণে রক্তপাত ঘটাতে চায় আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না, অপছন্দ করেন, ঘৃণা করেন। সুতরাং যারা বিদাত করে তারা জাহান্নামে যাবে। বিদাত করতে ভালো লাগে, মনে রাখবেন, একজন চোর চুরি করে কিন্তু এটাকে সে অন্যায় মনে করে, তওবা করার সম্ভাবনা আছে। একজন জেনাখোর জেনা করে, সে ভালো হওয়ার সম্ভাবনা আছে, সে জানে, মনে করে এটা আমি পাপ অন্যায় করতেছি। একজন মদখোর মদ খায় কিন্তু সে জানে এটা হারাম, সে ফিরে আসতে পারে। কিন্তু একজন বেদাতি আলেম, বেদাতি কাঠ মৌলবী, কাঠমোল্লা, তিনি বেদাত করেন সোয়াবের আশায়, তার তওবা করার সুযোগ নাই, কারণ এটাকে এটাকে সে পাপ মনে করে না। অনেক বেদাত আমাদের দেশে রয়েছে। ঈদে মিলাদুন্নবী পালন করা বেদাত। আল্লাহর নবীর জন্মদিবস তিনি পালন করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এজন্য ঈদে মিলাদুন্নবী স্পষ্ট বেদাত। এবং ঈদে মিলাদুন্নবী কারা করে জানেন? এটা গোপন তথ্য আপনাকে বলি, ঈদে মিলাদুন্নবীর গোপন তথ্য এটা। ঈদে মিলাদুন্নবী নিয়ে যদি কেউ আমার সাথে অনলাইন অফলাইন ডিবেট করতে চায়, বহাস করতে চায়, আমি খুশি, মাশাআল্লাহ, আমি রাজি আছি। যে কোনো সময় আমি বহাস করতে রাজি আছি, অনলাইন অফলাইন। ঈদে মিলাদুন্নবী সুস্পষ্ট বেদাত। এবং এটা কারা করে? যারা মাজার পূজা করে, যারা মাজারকে সম্মান করে, যারা মাজারকে ভালোবাসে, সমস্ত পীর পূজারী আর মাজার পূজারী যারা, মুশরিক যারা, মাজারে দান করলে মানুষ মুশরিক হয়, সে আর মুসলমান থাকে না। এই সমস্ত ভণ্ড তরিকার সুফিবাদী সুফি তরিকায় সুফিবাদে বিশ্বাসী যারা, তারাই ঈদে মিলাদুন্নবী পালন করে। নাম্বার দুই, সকল প্রকার মিলাদ মানে বার্থডে, যে কোনো জন্মদিবস পালন করা বিদাত এবং শিরিক। চল্লিশা, খতম এবং খতমে বুখারী অনুষ্ঠান করা, এগুলো সবই বিদাত। শবে বরাত পালন করা সুস্পষ্ট বিদাত। এদেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শবে বরাত পালন করা হয়। ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পালন করা হয়। কিভাবে? ওই দিন ছুটি থাকে, জাতীয় পর্যায়ে সরকারি বন্ধ থাকে, সবাই হালুয়া রুটি মিষ্টি জিলাপি খায়। ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ যাকাত, ফরজ কোরআন শিক্ষা খোঁজ খবর নাই, বিদাত নিয়ে দৌড়াদৌড়ি। সুতরাং বলছিলাম শবে বরাত চূড়ান্ত বিদাত এবং শবে মেরাজ ওই দিন নফল সিয়াম নফল সালাত আদায় করাও কি বিদাত। মৃত ব্যক্তিকে সামনে নিয়ে কোরআন তেলাওয়াত করা বিদাত। এটা আমাদের দেশের প্রায় অঞ্চলে হয়, ইল্লা মাশা আল্লাহ বিইজনিল্লাহ। আহলে হাদিস এলাকাতে এটা হয় না, কিন্তু সকল মাযহাবি এলাকাতে এখন এই বিদাতটা চলে। মৃত ব্যক্তিকে সামনে নিয়ে কোরআন তেলাওয়াত, হাফেজ ছাত্রদেরকে ভাড়া করে আনে, এক পৃষ্ঠা পরে তেলাওয়াত করে দুই পৃষ্ঠা উল্টায়। এক এটা নিজের চোখে দেখা, আমরা তো মাদ্রাসায় পড়েছি, আমরাও কিন্তু একসময় এগুলো করতাম, কিন্তু তওবা করে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। এটা আহলে হাদিসদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যখনই কোনো আমল ভুল ধরা পড়ে তারা সাথে সাথে এটা বর্জন করে তওবা করে সহি আকিদ সহি হাদিসটা গ্রহণ করবে। জোরে জোরে চিল্লা পাল্লা জিকির, এই যে বাংলাদেশের চরমোনাই পীর, বন্ড পীর জাতির ইমান ধ্বংস করতেছে, তিনি নাকি সমস্ত পীরদের পীর, সমস্ত পীর মাশায়েখদের পীর মাশায়েখ, তিনি নাকি হক্কানি পীর, অথচ তার বেদে মারেফত, মাওয়ায়েজে সাকিয়া এই সমস্ত কিতাবে শিরিকের সরাসরি, তার আকীদায় অনেক শিরিক রয়েছে। বাবারা বেশি বেশি করে কান্দ, বেশি বেশি করে কান্দ, বেয়াদব, মেয়েলি মেয়েলি ভাব নিয়ে কথা বলে, ওয়াজ করে, এগুলো প্রতারক আর কিছু না। হালকে জিকির, এশকের জিকির, লাফালাফির জিকির সব বিদাত। নামাজের নিয়ত মুখে মুখে পাঠ করা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতে কাবলাল জোহরে, নামাজের নিয়ত মুখে মুখে পাঠ করা সুস্পষ্ট বিদাত, এগুলো মনে রাখবেন। প্রসাবের পর চল্লিশ কদম হাঁটাহাঁটি করা। আচ্ছা, আপনি পুরুষ, আপনার জন্য যদি বিধান হয় প্রস্রাব করার পর চল্লিশ কদম হাঁটতে হবে, ডিলে কুলুক ব্যবহার করতে হবে, ডান পা বাম পা দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে আপনার স্ত্রী কি করবে? আপনার স্ত্রী কি তাহলে পবিত্রতা হয় না? তাহলে আপনার স্ত্রী কি কুলুক নিয়ে হাঁটতে পারবে? ধর্ম নিয়ে মজা করেন, ধর্ম বাপ দাদার পৈতৃক সম্পদ মনে করবেন না। ধর্ম বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, করেছেন, সমর্থন করেছেন, আল্লাহ বলেছেন, সেটাই ধর্ম। কবরের চারপাশে নেতা নেত্রী, পীর মুরিদ, ইমাম মুসল্লি মিলে হাত তুলে দোয়া করা বিদাত, সুস্পষ্ট বিদাত। এরকম অহরহ বিদাত আমাদের দেশে চলছে। খতমে ইউনুস পড়া, খতমে তাহলিল পড়া, দুরুদে হাজারি দুরুদ পড়া, লক্ষবার তাসবি পড়া, হাজার দানার তাসবিতে তাসবি পড়া, সব বিদাত। ফরজ নামাজের পরে মাথায় হাত দেওয়া বিদাত। আজানের সময় কি যেন বলে, বৃদ্ধাঙ্গুলি ফু দিয়ে চোখের উপরে এভাবে দেয়, দেয় না দেয় না, এগুলো সব বিদাত। এবং জন্মদিবস জন্মদিবস পালন করা বিদাত, অজুতে গার মাসে করা বিদাত, এগুলো হচ্ছে চূড়ান্ত বিদাত। এগুলো কিন্তু আহলে হাদিসদের মধ্যে নেই, হানাফি মাযহাবের মধ্যে রয়েছে। সুতরাং আমরা স্পষ্ট করে এই কথাটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই এভাবে যে সত্তর হাজার বার কালিমা পড়লে কবরে আযাব হয় না, এগুলো বিদাত। অন্ধভাবে মাযহাব মানা সেটা বিদাত। ইমাম সাহেবকে ডেকে এনে তওবা করা সুস্পষ্ট বিদাত। দিন প্রতিষ্ঠার নামে রাজনীতি, হরতাল, আন্দোলন, মিছিল, মিটিং, একদিকে বেদাত, অপরদিকে শিরক, এটা কুফরি মতবাদ। এবং উরস পালন করা, কবর কবরকে ওসা করা, কবরকে ওসা করা, কবর পাকা করা, এইগুলো কিন্তু সুস্পষ্টভাবে বিদাত। সুতরাং আমরা আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দিয়ে জীবনযাপন করি। আরও কিছু বেদাত কোরআন কেন্দ্রিক। কোরআন যদি পায়ে লাগে ভুলবশত, তাহলে কোরআনে চুমু দেওয়া সুস্পষ্ট বেদাত। কোরআনকে মাথায় মুখে চুমু দেওয়া সুস্পষ্ট বেদাত। দুই হাতে মুসাফা করা সুস্পষ্ট বেদাত। এবং দিন দিন প্রতি কি বলে বিদায়কালে ফি আমানিল্লাহ, এটা কিন্তু প্রায় লোকেরাই বলে, বিদায়কালে ফি আমানিল্লাহ বলা চূড়ান্ত বেদাত। মৃত ব্যক্তির নামে কাজা নামাজ আদায় করা চূড়ান্ত বেদাত। এবং কারো পায়ে কারো শরীরে পাও লাগলে হাত দিয়ে সালাম করা, এগুলো হচ্ছে চূড়ান্ত বেদাত। মোহাম্মদ আজানের আগে দুরূদ শরীফ পড়া, এটা প্রায় দেশে চলে, প্রায় এলাকায় চলে। কে বলবে এই কথা আমরা ব্যতীত? আমরা আহলে হাদিস আলেমরা ব্যতীত এই কথা কে বলবে? কেউ বলবে না। সুতরাং আমরাই জাতিকে ভালোবাসি, জাতির কল্যাণ কামনা করি। মসজিদে নববীর সবুজ গম্বুজ দেখা মাত্রই দুরুদ এবং সালাম পাঠ করা, এটা বেদাত। এবং ওয়াজ মাহফিলের শেষে দেখেন, তারা যত বড় বক্তাই হোক, মিজানুর রহমান আজহারি বলেন, সাইদি বলেন, মুফতি আমির হামজা বলেন, মুফতি আরিফ বিন হাবিব বলেন, যত বড় বক্তা তাদেরকে যত বড় আলেম আপনারা মনে করেন, তারা যে ওয়াজ মাহফিলগুলো করে, ওয়াজ মাহফিলের পরে হাত তুলে মোনাজাত তারা করে না? করে না? করে। আল্লাহর নবীও কিন্তু ওয়াজ মাহফিল করতেন। কিভাবে? সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসে থাকতেন, তিনি দাঁড়িয়ে বয়ান দিতেন, তিনি দাঁড়িয়ে খুতবা দিতেন, তিনি দাঁড়িয়ে ভাষণ দিতেন। সুবহানাল্লাহ। কই সেখানে তো আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কোনো মোনাজাত করতেন না। কি বলতেন? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়া করতেন, এটা সুন্নতি দোয়া। এবং সুন্নতি পোশাক নামে নতুন দুরুদ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এগুলো বেদাত। এদেশের প্রত্যেকটা বক্তা বক্তব্যের শুরুতে বলে বালাগাল উলা বি কামালিহি কাশাবাত্তু জাবি জামালিহি হাসনাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা কে বলবে? কে আপনাকে বোঝাবে? আমরাই বলবো, আমি বলবো, কেবল আমি বলবো, আমরাই বলবো। আমরা আহলে হাদিস আলেমরা আপনাকে সচেতন করতে চাই। এগুলো এগুলো বলা সুস্পষ্ট শিরিক। এবং উমুরি কাজা, সলাতের উমুরি কাজা আদায় করা সুস্পষ্ট শিরিক, সলাতুল আওয়াবিন আদায় করা সুস্পষ্ট শিরিক। এভাবে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে দ্বীনের নামে, ধর্মের নামে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীর আমলের সাথে যাদের আমল মিলবে না তারা নাজাত পাবে না। নবীর আমলের সাথে যাদের আমল মিলবে না তারা নাজাত পাবে না। নবীর আমলের সাথে যাদের আমল মিলবে তারাই নাজাত পাবে। মহান আল্লাহ বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর নবীর আনুগত্য করো। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো, নবীর হাদিসের অনুসরণ করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। এবং আল্লাহ পাক কোনো পাপীকে ভালোবাসেন না। আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসার আগে তোমাদেরকে ওয়াগফির লাকুম যুনুবাকুম, চিরতরে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা বেদাতি পথভ্রষ্ট, প্রত্যেকটা পথভ্রষ্ট হচ্ছে গোমরা, প্রত্যেকটা গোমরা হচ্ছে জাহান্নাম। তাহলে যারা বেদাত করে বড় হুজুর তারা জাহান্নামে যাবে, এই কথা নবী।